আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন
ভাই, আমি গাজীপুর থেকে, বাংলাদেশ গাজীপুর থেকে।
বলেন।
আহ, তাহিয়াতুল অজুর সালাত, অজু করার পরে সালাতের মাঝখানে যদি কোনো কারণে কথা বলার প্রয়োজন আসে, তো সেক্ষেত্রে কি ভাই আবার অজু করতে হবে? এটা জানাটা খুব জরুরি।
জি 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 তাহিয়াতুল ওযু, যেমন তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ মানে এই না উযু করার সাথে সাথে মসজিদে ঢুকে যেতে হবে, এমন কথা নয়। উযু করেছেন আধা ঘন্টা এক ঘন্টা আগে, কিন্তু মসজিদ যখন প্রবেশ করছেন না, ওটা তো তাহিয়াতুল মসজিদ। তাহিয়াতুল মসজিদ মসজিদে ঢোকার পরে বসবেন না, আদায় করবেন। তাহিয়াতুল উযু, উযু করলেন, উযু করার পর যদি কাজ কাম না থাকে তাহলে তার সাথে সাথে পড়ে নিলেন। কিন্তু যদি কোনো কাজ থাকে দু চার পাঁচ মিনিট আর বেশি গ্যাপ না হয়ে থাকে, বেশি গ্যাপ হয় নাই, তাহলে প্রয়োজনের কোনো কথা বলতে অসুবিধা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ একামত হওয়ার পরে কথা বলেছেন। একামত হওয়ার পরে কাউকে কোনো নির্দেশ দিচ্ছেন, এটা করো ওইটা করো, আর তারপরে তখন তাকবীরে তাহরিমা দিয়েছেন। তাহলে একামত হয়ে গেলে তো সালাত শুরু হওয়ার কথা, সেখানেও কথা বলাতে কোনো যখন অসুবিধা নেই, তো তাহিয়াতুল উযুর জন্য এমন কড়া শর্ত নেই যে উযু করেছেন সাথে সাথে সালাতে দাঁড়াইতে হবে। উযু করার পরে ধরেন আহ আপনার স্বামী পানি চাইল, পানি দিলেন, অথবা ছেলেকে কোনো কিছু দিলেন, এক মিনিট দুই মিনিট চার মিনিট পাঁচ মিনিট হয়েছে, অসুবিধা নেই। কিন্তু এক আধ ঘন্টা হয়ে গেছে উযু করার পরে, এমনটা যেন না হয়। জি হ্যাঁ, এমনটা যেন না হয়। তাহিয়াতুল উযু, উযুর সাথে সংশ্লিষ্ট উযুর সালামি, যেমন তাহিয়াতুল মসজিদ মসজিদের সালামি, মসজিদে আসার পরে আপনি বসার আগে পড়ে নেবেন, ঠিক তেমনই। কিন্তু সাহাবী বসে গেছেন, বসে যাওয়ার পরে তাকে উঠালেন, আবার পড়ালেন, তাহলে বোঝা গেল যে বসে যাওয়া গেলেও তাহিয়াতুল মসজিদ পড়া যেতে পারে। ঠিক ওই রকমই তাহিয়াতুল উযুর ক্ষেত্রে কোনো অসুবিধা নাই। দু চার পাঁচ মিনিট মাঝখানে গ্যাপ হলো, কোনো কথা বললেন অথবা কোনো কিছু একটা ছিল মোবাইলে দেখে ফেললেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা। জি।